তো কেন আমরা বলছি যে এই সফটওয়্যারটি খুবই ইউজার ফ্রেন্ডলি এবং ইউনিক, চলুন দেখে নেওয়া যাক। Welcome to Glorious IT. Glorious আইটির নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা Glorious IT এর Shoe Shop Management Software সম্পর্কে জানবো এবং এর বিশেষ কিছু বৈশিষ্ট্য দেখব, যে কারণে সফটওয়্যারটি খুবই ইউজার ফ্রেন্ডলি এবং ইউনিক। এই সফটওয়্যারটিতে আপনি পাবেন কুইক এন্ট্রি এবং সেলিং ফ্যাসিলিটিস, অর্থাৎ আপনি চাইলে যে কোনো জুতা ইজিলি সেল করতে পারবেন এবং ভ্যারিয়েশন আকারে যেমন সাইজ, কালার অনুযায়ী খুব সহজেই এন্ট্রি করে নিতে পারবেন। এছাড়াও এই সফটওয়্যারে থাকছে বারকোড মেনটেন করে পারচেজ এবং সেলিং সুবিধা, ইনভয়েস প্রিন্টিং, যাবতীয় ক্রয় বিক্রয় বা বাকির হিসাব, টোটাল শপ ম্যানেজমেন্ট, প্রাতিষ্ঠানিক যাবতীয় খরচ যেমন দোকান ভাড়া, এমপ্লয়ি থাকলে তাদের স্যালারি ইত্যাদি যাবতীয় হিসাব রাখা, ক্রয় বা বিক্রয়ের রিটার্ন, SMS সুবিধা, অনলাইনে বিলের কপি প্রেরণ, মোবাইলের মাধ্যমে হিসাব নিকাশ পরিচালনা, এমপ্লয়ীদের ইউজার অ্যাক্সেস দেওয়া, স্টক অ্যালার্ট, 60+ রিপোর্ট তৈরি করা। চলুন সফটওয়্যারটা কিভাবে কাজ করে আমরা দেখে নেই। সফটওয়্যার লগ ইনের পর সর্বপ্রথম আমরা ড্যাশবোর্ডে এই ইন্টারফেসটি দেখতে পাবো। এখান থেকে আমরা যে তথ্যগুলো সহজে পেয়ে যাব, আমাদের টোটাল সেলস, অর্থাৎ আমরা কত টাকা পণ্য বিক্রি করছি এবং সেখান থেকে কত টাকা আমাদের প্রফিট হয়েছে সেই হিসাবটা পাবো। বিক্রির ক্ষেত্রে যদি কোনো প্রকার বাকি থাকে সেই সেলস ডিউ এর হিসাবটা আমরা দেখতে পাবো এবং এক্সপেন্সের হিসাবটা আমরা দেখতে পাবো, অর্থাৎ কত টাকা আজকে প্রাতিষ্ঠানিক খরচ হয়েছে আমার। তো টোটাল পারচেজটা আমরা দেখতে পাবো, আজকে কত টাকা পণ্য আমরা ক্রয় করছি এবং টোটাল পারচেজের ক্ষেত্রে যদি কোনো প্রকার ডিউ থাকে সেই ডিউ হিসাবগুলো আমরা দেখতে পাবো। এরপর আরো কিছু তথ্য দেখতে পাবো, যেমন টোটাল পারচেজ রিটার্ন, অর্থাৎ সাপ্লায়ারকে যদি কোনো পণ্য ফেরত দিয়ে থাকি সেই হিসাবটা আমরা দেখতে পাবো, বা কোনো কাস্টমার যদি আমাদের পণ্য ফেরত দেয় তাহলে সেই হিসাবটাও দেখতে পাবো। এখন এই যে তথ্যগুলা ড্যাশবোর্ডের, এই তথ্যগুলা আমরা একটা নির্দিষ্ট সময়েরটা দেখতে পাবো। যেমন আমরা যদি আজকেরটা দেখতে চাই বা গতকালকেরটা দেখতে চাই, গত 7 দিন বা 30 দিনেরটা এখান থেকে ইজিলি ফিল্টার করে আমরা দেখে নিতে পারবো। এরপর আমরা ড্যাশবোর্ডে আরো যেটা দেখতে পাবো, টপ 5 প্রোডাক্টস, আমাদের যে প্রোডাক্টগুলো সর্বোচ্চ সেল হয়েছে এরকম কিছু প্রোডাক্টের লিস্ট দেখতে পাবো এবং যে কাস্টমারগণ আমার এখানে সর্বোচ্চ কেনাবেচা করছে তাদেরও একটা লিস্ট এখানে দেখতে পাবো। এরপর লাস্ট 30 ডেজের একটা রিপোর্ট দেখতে পাবো, এখানে সেল রিপোর্ট, বর্তমান বছরের একটা আর্থিক হিসাবও এখানে দেখতে পাবো। পারচেজ অথবা সেলসের ক্ষেত্রে যদি কোনো প্রকার ডিউ থেকে থাকে সেই বাকির হিসাবটা আমরা এখানে দেখতে পাবো ড্যাশবোর্ডে। এরপর আমরা আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দেখতে পাবো, সেটা হলো প্রোডাক্ট স্টক অ্যালার্ট, অর্থাৎ যে প্রোডাক্টগুলো আমি একটা মিনিমাম কোয়ান্টিটি সেট আপ করে রাখবো, আমরা চাচ্ছি যে নির্দিষ্ট কোয়ান্টিটিতে পৌঁছালে অটোমেটিক আমি যাতে সংকেত পাই, তো ওই প্রোডাক্টগুলো যখন শেষ হয়ে যাবে অটোমেটিক এখানে লিস্ট আকারে শো করবে। এক্ষেত্রে ফিজিক্যালি গুণে কাউন্ট করার কোনো প্রয়োজন হবে না, এই লিস্ট দেখে আমরা নতুন পারচেজের জন্য সিদ্ধান্ত নিতে পারবো। মোটামুটি আমরা ড্যাশবোর্ড থেকে এই তথ্যগুলো খুব সহজে পেয়ে যাব। এই তথ্যগুলো দেখার জন্য আমাদের কোনো ফাংশন বা প্রোগ্রামের ভেতর প্রয়োজন পড়বে না, আমরা সফটওয়্যার লগ ইন করলে সরাসরি এই তথ্যগুলো দেখে নিতে পারবো। এখন বাম সাইডের যে মেনু বারগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো সম্পর্কে আমরা জানবো এবং তার পূর্বে আমরা দেখব কিভাবে একটি প্রোডাক্ট এন্ট্রি করতে হয় এবং কিভাবে পারচেজ বা সেল করতে হয়। তো প্রোডাক্ট এন্ট্রি করার জন্য আমরা সর্বপ্রথম বাম সাইডের যে মেনু বারগুলো দেখতে পাচ্ছি এখান থেকে প্রোডাক্টসে ক্লিক করব। প্রোডাক্টসে ক্লিক করে অ্যাড প্রোডাক্টসে ক্লিক করব। এখন আমাদের সামনে যে ইন্টারফেসটা চলে আসবে এখানে আমার যে তথ্যগুলো ফিল আপ করতে হবে। তো এখানে আমি প্রোডাক্ট নেমের ঘরে আমার জুতার যে নামটা আমরা কমনলি ইউজ করি সে নামটা ব্যবহার করতে পারি, যেমন মেন্স ওয়াশেবল ক্যাজুয়াল শু, এটা আমি দিয়ে দিচ্ছি। এরপর আমরা যদি ম্যানুয়ালি কোনো প্রোডাক্ট কোড দিতে চাই তো এখানে ফিল আপ করে দিতে পারবো। আর এটা যদি আমরা ব্ল্যাঙ্ক রাখি তাহলে সিস্টেম থেকে অটোমেটিক জেনারেট হয়ে যাবে। তো আমার এখানে ইউনিটটা ডিফল্টভাবে পিস হিসেবে সেট আপ করা আছে, এখানে আমরা এক জোড়াকে পিস হিসেবে ধরে নিচ্ছি। এরপর আমাদের ব্র্যান্ডটা সিলেক্ট করতে হবে। ব্র্যান্ডটা যেহেতু আমাদের অ্যাপেক্স, আমরা প্লাস বাটনে ক্লিক করে ব্র্যান্ডটা সিলেকশন করে নিচ্ছি। আমরা ক্যাটাগরিটাও এখান থেকে সার্চ করে নিয়ে আসছি। অ্যালার্ট কোয়ান্টিটি যদি একটা নির্দিষ্ট কোয়ান্টিটি সিলেক্ট করতে চাই তো আমরা চাচ্ছি যে এটা 2 পিস 2 জোড়া থাকাকালীন অ্যালার্ট দিবে, তো 2 সিলেক্ট করে দিচ্ছি। প্রোডাক্ট ইমেজটা আমরা চাইলে অ্যাড করে দিতে পারি, আমরা প্রোডাক্ট ইমেজটা অ্যাড করে দিচ্ছি। এরপর আমরা প্রোডাক্টটা যদি সিঙ্গেল এন্ট্রি করতে চাই তাহলে প্রোডাক্ট টাইপ এই অপশনটা সিঙ্গেলই রাখবো। যদি সিঙ্গেল রাখি এখানে জাস্ট প্রোডাক্টের প্রাইসটা দিয়ে দিলে হবে যে আমরা প্রোডাক্টটা পারচেস প্রাইসটা কত টাকা, 350 টাকা, আমরা সেলিং প্রাইসটা দিয়ে দিলাম। তো এভাবে সেভ দিলে এটা সিঙ্গেল এন্ট্রি হয়ে যাবে। এখন বিষয় হচ্ছে যে প্রোডাক্টটা যদি আমরা এখানে সিঙ্গেল না রেখে ভেরিয়েবল আকারে এন্ট্রি করতে চাই, অর্থাৎ এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টের বিভিন্ন সাইজ থাকতে পারে, বিভিন্ন কালার থাকতে পারে, আমরা চাচ্ছি এগুলা একসঙ্গে এন্ট্রি করার জন্য আলাদা আলাদাভাবে না করে। তো এর জন্য আগে থেকে আমরা ভেরিয়েশনসে ক্লিক করে এখান থেকে ভেরিয়েশন ক্রিয়েট করে নেব। আমরা যখন ভেরিয়েবলে ক্লিক করছি তখন আমরা দেখতে পাচ্ছি পাশে সিলেক্ট প্রোডাক্ট ভেরিয়েশন এই অপশনটা আমাকে দেখাচ্ছে। তো আমরা এখানে ক্লিক করে আমরা কিসের ভেরিয়েশন রাখতে চাচ্ছি, আমরা চাচ্ছি হলো সাইজের ভেরিয়েশন রাখতে এবং কালারের ভেরিয়েশন রাখতে, যেহেতু যে কোনো সাইজ যে কোনো কালার হতেই পারে। তো এখন এখান থেকে আমরা চাইলে সাইজটা উল্লেখ করে দিতে পারবো 38, যে যে কালার এবং যে যে সাইজ আছে আমরা এখান থেকে উল্লেখ করে দিব। আমরা দেখতে পাচ্ছি আমরা যে যে সাইজ বা কালার উল্লেখ করছি অটোমেটিক এগুলো আমাদের লিস্টিং হয়ে গেছে। আমরা এখান থেকে শুধু পারচেজ প্রাইস এবং সেলিং প্রাইসটা বসাই দিতে পারি। যেমন আমাদের পারচেজ প্রাইস যদি 350 টাকা হয়, সেলিং প্রাইসটা আমরা দিয়ে দিচ্ছি। এভাবে যদি এমন হয় যে সাইজ বা কালার অনুযায়ী প্রাইসটা ডিফারেন্ট হয়ে থাকে তো আমরা আমাদের মতো করে প্রাইসটা এখান থেকে নির্ধারণ করতে পারবো। এখানে একটা মজার ব্যাপার হলো আমরা চাইলে সবগুলা ভেরিয়েশনসে একসঙ্গে প্রাইসটা ইনক্লুড করতে পারবো। এর জন্য আমাকে অ্যাপ্লাই অলটা সিলেক্ট করতে হবে। তো অ্যাপ্লাই অল সিলেক্ট করার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সবগুলোতেই অটোমেটিক পারচেজ প্রাইসটা অ্যাড হয়ে গেছে। ঠিক একইভাবে আমরা যদি সেলিং প্রাইসটাও দিতে চাই, আমরা দেখতে পাচ্ছি সেলিং প্রাইসটাও অটোমেটিক চলে আসছে। এভাবে আমরা খুব সহজে ভেরিয়েশন আকারে এন্ট্রি করে নিতে পারবো। ভেরিয়েশন নিয়ে আমাদের ডিটেলস আরেকটি ভিডিও আছে, আই বাটনে ভিডিওটি লিংক পেয়ে যাবেন অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখন যদি আমরা সেভ বাটনে ক্লিক করি তো প্রোডাক্টগুলো অটোমেটিক সাইজ অনুযায়ী এন্ট্রি করছি, সবগুলো অ্যাড হয়ে গেছে। এখন পারচেজ এবং সেলিংটা আমরা চাইলে ইজিলি কুইক বার আইকন থেকে করে নিতে পারবো। তো এখান থেকে আমরা যদি পারচেজে ক্লিক করি অটোমেটিক অ্যাড পারচেজ অপশনে আমাদেরকে নিয়ে যাবে। তো অ্যাড পারচেজ থেকে আমরা সর্বপ্রথম এখানে সাপ্লায়ারের নাম দিব।
আমাদের যদি সাপ্লায়ার অ্যাড করা থাকে তাহলে আমরা জাস্ট এখান থেকে সার্চ করে ইজিলি নিয়ে আসতে পারবো। আর নতুন যদি আমরা অ্যাড করতে চাই তাহলে প্লাস বাটনে ক্লিক করে আমরা চাইলে সাপ্লায়ার অ্যাড করে নিতে পারবো। এখানে আমাদের সাপ্লায়ারের যদি কোনো আইডি থাকে তো আইডি আমরা চাইলে দিতে পারি। কোম্পানি নেম এখানে অ্যাপেক্স দিয়ে দিচ্ছি, সাপ্লায়ারের নাম মাহিন দিয়ে দিচ্ছি, এখানে একটা মোবাইল নাম্বার সাপ্লায়ারের এটা আমরা দিয়ে দিতে পারি। তো সেভ বাটনে ক্লিক করলে সাপ্লায়ারটা অ্যাড হয়ে যাবে। সাপ্লায়ার অ্যাড করা হয়ে গেলে এখান থেকে সার্চিং থেকে আমরা প্রোডাক্টটা নিয়ে আসতে পারি। ওয়াশেবল শু আমরা লিখছিলাম। এখানে একটা মজার ব্যাপার হলো আমরা চাইলে এখান থেকে যে কোনো নির্দিষ্ট প্রোডাক্টের উপর ক্লিক করলে শুধুমাত্র ওই প্রোডাক্টটি সিলেক্ট হবে। এখন এমন হয় যদি যে আমরা টোটাল সবগুলো প্রোডাক্টই পারচেস করতে চাচ্ছি, জাস্ট প্রথম যে প্রোডাক্টটা আমরা দেখতে পাচ্ছি ওই প্রোডাক্টের উপর আমরা যদি ক্লিক করি তাহলে এই টোটাল 6টা প্রোডাক্টই একসঙ্গে চলে আসবে লিস্টিংয়ে। তো এই যে আমরা ক্লিক করলে দেখতে পাচ্ছি অটোমেটিক 6টা প্রোডাক্ট লিস্টিং হয়ে গেছে আমার। এখন কোন প্রোডাক্ট কত পিস আমি পারচেস করতে চাচ্ছি শুধুমাত্র আমাকে সেটা উল্লেখ করতে হবে। আমি এখান থেকে ইচ্ছা মতো কোয়ান্টিটি দিয়ে দিচ্ছি যত পিস আমরা পারচেস করতে চাই। এখন আমরা এখান থেকে টোটাল কোয়ান্টিটি দেখতে পাচ্ছি এবং তার নিচে টোটাল অ্যামাউন্ট কত টাকা আসছে সেই অ্যামাউন্টটাও আমরা দেখে নিতে পারতেছি। আমরা এখানে প্রাইসটা দেখতে পাচ্ছি 3150 টাকা। তো আমরা যদি টোটালটা পে করতে চাই এখানে জাস্ট অ্যামাউন্টটা ইম্পোর্ট দিয়ে কোন মেথডে আমরা পে করতে চাচ্ছি সেই মেথডটা চাইলে এখান থেকে দিয়ে দিতে পারি, ক্যাশ, ব্যাংক ট্রান্সফার বা বিকাশ যেটা হোক না কেন। টোটালটা পে করে দিলে আমাদের এখানে পেমেন্ট ডিউটা 0 দেখাবে। আর যদি এমন হয় আমরা নির্দিষ্ট পার্সেল একটা অ্যামাউন্ট পে করতে চাচ্ছি, অর্থাৎ আমি 2000 টাকা এখন পে করতে চাচ্ছি বা বাকিটা ডিউ থাকছে, তো এমন যদি হয় তাহলে পেমেন্ট ডিউতে বাকি অ্যামাউন্টটা আমরা দেখতে পাবো। এখন সেভ দিয়ে দিলে পারচেসটা কমপ্লিট হয়ে যাবে। এখানে আরও কিছু অ্যাডভান্স ফিচার আছে, যেমন আমরা যদি চাই যে পারচেজের সময় SMS notification পাঠানোর জন্য আমরা চাইলে সাপ্লায়ারকে SMS এর মাধ্যমে ট্রানজ্যাকশন রিপোর্টটা পাঠাতে পারবো। এরপর যদি এমন হয় যে পারচেজের ক্ষেত্রে আমরা নির্দিষ্ট কোয়ান্টিটি পারচেজ করলে আমরা একটা ডিসকাউন্ট পাচ্ছি, তো এই অপশনগুলো এখান থেকে অ্যাড করে নিতে পারবো। তো এগুলো আর আমরা ব্যবহার করছি না, আমরা জাস্ট সেভ বাটনে ক্লিক করছি। সেভ বাটনে ক্লিক করলে আমাদের পারচেজটা কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমরা পারচেজ রিপোর্টটা দেখতে চাই, আমরা পারচেজে যে লিস্ট পারচেজে ক্লিক করলে আমরা পারচেজ লিস্টটা দেখে নিতে পারবো, আমরা কোন শুটা কত পিস পারচেজ করছি এবং টোটাল কত প্রাইস আসছে ডিটেলসটা আমরা দেখে নিতে পারবো। আমরা যদি প্রোডাক্টসে ক্লিক করি, লিস্ট প্রোডাক্টসে ক্লিক করলে ওয়াশেবল লিখে সার্চ দিলে আমরা দেখতে পাচ্ছি টোটাল 9 পিস যে কোয়ান্টিটি আমি পারচেজ করছি সেটাই দেখাচ্ছে আমাকে। তো আমাদের স্টকে প্রোডাক্টটা যেহেতু অ্যাড হয়ে গেছে, আমরা চাইলে এখন ইজিলি সেলটা কমপ্লিট করতে পারবো। তো এর জন্য আমরা তার থেকে সেল আইকনে ক্লিক করলাম। সেল আইকনে ক্লিক করলে এখান থেকে আমাদের কাস্টমারের ইনফরমেশনটা অ্যাড করে নিতে পারবো।
এখান থেকে আমরা আমাদের কাস্টমারের নামটা অ্যাড করে দিলাম। এরপরে আমাদের যে প্রোডাক্টটা এখান থেকে আমরা বারকোড স্ক্যানার অথবা ম্যানুয়ালি যদি লিখে দেই সেক্ষেত্রে আমরা প্রোডাক্টটা খুঁজে পাবো। তো এখান থেকে আমরা যে সাইজটা সেল করতে চাচ্ছি সেই সাইজটা বা সেই কালারটা সিলেক্ট করে দিতে পারবো। যেমন আমরা চাচ্ছি 40 সাইজের চকলেট কালারের যে শুটা, এটা সেল করব। তো এটার উপর ক্লিক করলাম আমরা, আমরা দেখতে পাচ্ছি এখানে প্রোডাক্ট অ্যাড হয়ে গেছে। যদি অ্যামাউন্টটা আমরা চেঞ্জ না করতে চাই তাহলে জাস্ট সম্পূর্ণ ক্যাশে লেনদেন করতে চাইলে ক্যাশ আইকনে ক্লিক করলে আমাদের অটোমেটিক সেল জেনারেট হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের সেলটা জেনারেট হয়ে গেছে। এখানে আমাদের ডিটেলসটা দেখাচ্ছে, প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ইভেন কাস্টমারের নাম, প্রোডাক্ট ডিটেলসটা, কোয়ান্টিটি এবং প্রাইসটা দেখাচ্ছে। যদি কোনো প্রকার ডিউ থাকে সে বাকির হিসাবটা এখানে দেখাবে, বা ডিসকাউন্ট যদি পাই তাহলে ডিসকাউন্টের হিসাবগুলো এখানে দেখাবে। এখন বিষয় হচ্ছে যে অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন প্রকার বাকিতে লেনদেন করার প্রয়োজন পড়তে পারে, তো সেগুলোর ক্ষেত্রেও আমরা একই প্রসেসে জাস্ট প্রোডাক্টটা নিয়ে আসবো। আমি ধরে নিচ্ছি এই দুটা প্রোডাক্ট আমরা সেল করতে যাচ্ছি। তো সেল করার সময় আমরা যদি বাকিতে লেনদেন করতে চাই মাল্টিপল পে অপশনে ক্লিক করে আমার এখানে প্রাইস আসছে টোটাল 800 টাকা। এখান থেকে কাস্টমার যদি পার্শিয়াল একটা অ্যামাউন্ট পে করে তাহলে ওই অ্যামাউন্টটা আমরা উল্লেখ করে দিব। তো এখানে যেহেতু 500 টাকা পে করছে কাস্টমার, এটা যদি ক্যাশ বা ব্যাংক ট্রান্সফার যেটাই হোক না কেন সেই মেথডটা চাইলে আমরা উল্লেখ করতে পারি। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে কাস্টমারের 500 টাকা পেমেন্টের পর যে ডিউটা, সেই ডিউটা এখানে শো করছে। এখন ফাইনালাইজ বাটনে ক্লিক করে ওকেতে প্রেস করলে অটোমেটিক সেলটা জেনারেট হয়ে যাবে, ইনভয়েসটা রেডি হয়ে যাবে। সেলিংয়ের ক্ষেত্রে আরও কিছু অ্যাডভান্স ফিচার আমরা দেখতে পাবো, যেমন আমরা যদি কোনো প্রোডাক্টের উপর ডিসকাউন্ট দিতে চাই, অর্থাৎ এখানে বিল আসছে 800 টাকা, আমরা চাচ্ছি এই প্রোডাক্টের উপর একটা নির্দিষ্ট অ্যামাউন্ট ডিসকাউন্ট দিব। তো ডিসকাউন্ট অপশনে ক্লিক করবো। ডিসকাউন্ট অপশনে ক্লিক করার পর এখান থেকে আমি ডিসকাউন্ট দুইভাবে দিতে পারবো, একটা ফিক্সড বা পার্সেন্টেজ হিসেবে। তো আমরা যদি পার্সেন্ট আকারে ডিসকাউন্ট দিতে চাই তো এখানে পার্সেন্ট দিয়ে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিতে চাচ্ছি সেই অ্যামাউন্টটা দিয়ে দিব, দেন আপডেট করে দিব। আপডেট হয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি টোটাল অ্যামাউন্টের উপর এই যে ডিসকাউন্টটা 80 টাকা ডিসকাউন্ট হয়ে গেছে, অর্থাৎ আমরা 10% ডিসকাউন্ট দিয়েছিলাম। এখন জাস্ট ইজিলি ক্যাশ বাটনে ক্লিক করলেও সেলটা জেনারেট হয়ে যাবে। ঠিক একইভাবে আমি যদি সেলিংয়ের সময় আমার যে কাস্টমারকে যদি SMS এর মাধ্যমে ট্রানজ্যাকশন রিপোর্ট পাঠাতে চাই তাহলে SMS ফাংশনে ক্লিক করবো আমরা, কনফার্ম করলে সেলের সঙ্গে অটোমেটিক SMS send হয়ে যাবে। বিক্রির সময় আমরা যদি কোনো একটা প্রোডাক্টের মূল্য চেঞ্জ করতে চাই সেটা আমরা করে নিতে পারবো। এই যে পণ্যটা, এই পণ্যটার বিক্রয় মূল্য আমরা দেখতে পাচ্ছি 400 টাকা, অর্থাৎ এটা যদি আমি চাই যে চেঞ্জ করতে তাহলে আমরা ইজিলি প্রোডাক্টে ক্লিক করে এটা চেঞ্জ করে নিতে পারবো, অর্থাৎ এটা কম বা বেশি যেটাই হোক না কেন এটা করে নিতে পারবো। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রাইসটা চেঞ্জ হয়ে গেছে। এছাড়াও আমরা চাইলে কোটেশন ক্রিয়েশন করতে পারবো, যে কোনো একটা কাস্টমারকে যে কোনো একটা বিল এন্ট্রির ক্ষেত্রে যদি সাসপেন্ডে রাখতে চাই তাহলে সাসপেন্ডে রেখে পরে আবার এডিটে এনে কাজ করতে পারবো। এখান থেকে আমরা ইজিলি রিসেন্ট ট্রানজ্যাকশন রিপোর্টটা দেখতে পাবো, যে বিলগুলো হয়েছে সেই বিলগুলো এখানে 10টা বিল লিস্ট আকারে দেখতে পাবো, বা কোটেশন অথবা ড্রাফটে যদি রাখি সেগুলো আমরা দেখে নিতে পারবো এখান থেকে। আমরা এখন মেনু বারগুলো সম্পর্কে একটু পরিচিত হব।
এখানে আমরা সর্বপ্রথম হোম অপশনটা দেখতে পাচ্ছি। হোমে ক্লিক করলে আমরা মেইন যে পেজটা আমাদের আছে সেই হোম পেজটাই দেখতে পাবো। এরপর ইউজার ম্যানেজমেন্ট থেকে আমরা চাইলে ইউজার ক্রিয়েশন করতে পারবো এবং রোল ক্রিয়েশন করতে পারবো। অর্থাৎ আমাদের যদি প্রতিষ্ঠানে কর্মচারী থেকে থাকে সেই কর্মচারীদের নামে আমরা অ্যাকাউন্ট করতে পারবো। এখান থেকে আমি কোন রোল দিতে চাচ্ছি আমার এমপ্লয়িকে, সে রোলটা তৈরি করে নিতে হবে। এটা কি ম্যানেজার বা ক্যাশিয়ার যেটাই আমি দিতে চাই না কেন, আমাকে অ্যাড বাটনে ক্লিক করে রোলটা আমরা ক্রিয়েশন করে নিতে পারবো। রোলটা ক্রিয়েশন করে নেওয়ার পর আমরা জাস্ট এডিট বাটনে ক্লিক করলে এখান থেকে একটা নির্দিষ্ট সংখ্যক পারমিশন আমার এমপ্লয়িকে দিতে পারবো। অর্থাৎ যে যে অ্যাক্সেসগুলো তাকে দিতে চাচ্ছি শুধুমাত্র সেগুলাতে আমরা টিকমার্ক করে দিব এবং যেগুলো আমরা চাচ্ছি না আমার এমপ্লয়ি দেখুক বা জানুক সেগুলো আমরা অফ রাখবো। এরপর সেলস কমিশন এজেন্টে ক্লিক করে আমরা আমাদের যদি কোনো সেলস কমিশন এজেন্ট থাকে, অর্থাৎ যাকে শুধুমাত্র আমরা বিক্রির উপর কমিশন দিব, এরকম যদি কোনো কর্মচারী থাকে তাহলে তাদের নাম এখানে অ্যাড করে নিতে পারবো অ্যাড বাটনে ক্লিক করে। এরপর কন্ট্যাক্টস থেকে আমরা সাপ্লায়ার বা কাস্টমার এটা অ্যাড করে নিতে পারবো। তো আমরা যদি সাপ্লায়ার অ্যাড করতে চাই সাপ্লায়ারে ক্লিক করবো। সাপ্লায়ারে ক্লিক করলে আমরা অ্যাড বাটনে ক্লিক করে সাপ্লায়ারের ডিটেলসটা অ্যাড করে নাম, মোবাইল নাম্বার দেওয়ার পর সেভ বাটনে ক্লিক করলে সাপ্লায়ারটা অ্যাড হয়ে যাবে। তো সকল সাপ্লায়ারের লিস্টগুলা আমরা এখান থেকে দেখে নিতে পারবো। ঠিক একইভাবে আমরা যদি পারচেজে ক্লিক করি, পারচেজের সময়ও আমরা চাইলে যে এখান থেকে সাপ্লায়ারের ডিটেলসটা অ্যাড করে নিতে পারবো। অনুরূপভাবে আমরা যদি কাস্টমার অ্যাড করতে চাই তাহলে এখান থেকে কাস্টমারে ক্লিক করে কাস্টমার অ্যাড করে নিতে পারবো। এরপর কাস্টমারদের যদি গ্রুপ ক্রিয়েশন করতে চাই সেটা এখান থেকে করে নিতে পারবো। প্রোডাক্টসে ক্লিক করে আমরা এখান থেকে যে কোনো প্রোডাক্ট অ্যাড করতে পারবো। লিস্ট প্রোডাক্টসে ক্লিক করলে আমরা টোটাল প্রোডাক্টের লিস্টগুলো এখানে দেখতে পাবো। এখান থেকে আমরা যদি আমাদের স্টকের লিস্টগুলো দেখতে চাই তো কারেন্ট ক্লিক করলে আমাদের স্টকের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো শুধুমাত্র দেখাবে। এরপর আমরা চাইলে আরও বিভিন্ন ফিল্টার ইউজ করতে পারি, যেমন এখান থেকে সিঙ্গেল ভেরিয়েবল বা কম্বো প্রোডাক্ট শুধুমাত্র দেখতে চাইলে সেগুলো সিলেক্ট করতে পারি, বা ক্যাটাগরি অনুসারে প্রোডাক্ট দেখতে পারি, বা ব্রাঞ্চ অনুসারে দেখতে পারি। এরকম বিভিন্ন ফ্যাসিলিটিস আমাদের সফটওয়্যারে আছে। তো এরপর বারকোড প্রিন্ট করতে চাইলে আমরা ইজিলি এখান থেকে বারকোডটাও প্রিন্ট করে নিতে পারবো। তো এখান থেকে আমরা যদি বারকোড প্রিন্টে ক্লিক করি, যে প্রোডাক্টের আমরা বারকোডটা প্রিন্ট করতে চাচ্ছি, আমাদের জাস্ট আমরা প্রোডাক্টটা সার্চ করে নিয়ে আসলাম এবং নিচে প্রিভিউ বাটনে ক্লিক করলাম, আমরা দেখতে পাচ্ছি এখানে বারকোডটা তৈরি হয়ে গেছে। তো বারকোড ক্রিয়েশন নিয়ে আমাদের ডিটেলস আরও একটি ভিডিও আছে, আপনারা চাইলে এটা দেখে নিতে পারবেন আই বাটনে ক্লিক করে, অথবা ডিসক্রিপশন বক্সে বা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করলে পেয়ে যাবেন। এরপর ভেরিয়েশনস ক্লিক করে আমরা ভেরিয়েশনটা তৈরি করতে পারবো। যেমন আমাদের জুতার বিভিন্ন সাইজ থাকতে পারে, বিভিন্ন কালার থাকতে পারে। তো কালার এবং সাইজ এগুলো সহ আমরা একসঙ্গে একটা প্রোডাক্ট এন্ট্রি করতে পারবো। অর্থাৎ দেখা যাচ্ছে যে কোনো একটা জুতা আমরা এন্ট্রি করতে যাচ্ছি, এটার বিভিন্ন কালার বা বিভিন্ন সাইজগুলো আমরা সব একবারে এন্ট্রি করে নিতে পারবো, যেটা আমরা ভেরিয়েশনসের ভিডিওতে দেখিয়েছি। এটা চাইলে আপনারা দেখে নিতে পারবেন, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। ইম্পোর্ট প্রোডাক্ট, এখান থেকে আমরা চাইলে বাল্ক সিস্টেমে অর্থাৎ একবারে বিভিন্ন প্রোডাক্ট যদি থেকে থাকে আমরা এক্সেল শিট আকারে এন্ট্রি করে নিতে পারবো। ওপেনিং স্টকটা আমরা অ্যাড করে নিতে পারবো। এরপর আরও বিভিন্ন ফাংশন আমরা পেয়ে যাব, যেমন সেলিং প্রাইস গ্রুপ, আমাদের ইউনিট অথবা ক্যাটাগরি যেটা আমরা সিলেক্ট করতে চাই সেটা এখানে ক্লিক করে জাস্ট আমরা তৈরি করে নিতে পারবো। ইউনিটে ক্লিক করে আমরা কি হিসেবে সেল করতে চাচ্ছি, প্রোডাক্টটা সেটা আমাদের দেখা দিতে হবে। আমরা যেহেতু পিস হিসেবে এটা সেল করতে চাচ্ছি বা জোড়া হিসেবে সেল করতে চাচ্ছি, জাস্ট ওটা আমাদের তৈরি করে নিতে হবে। এরপর ক্যাটাগরি থেকে শু এর যে ক্যাটাগরিগুলো আছে ওই ক্যাটাগরিগুলো তৈরি করে নিতে পারবো। ব্র্যান্ডে ক্লিক করে আমাদের কোন ব্র্যান্ডের শু আমরা সেল করতেছি সেই কোম্পানির নাম এটা ক্রিয়েট করে রাখতে পারবো। তো এখান থেকে আমরা ইউনিট, ক্যাটাগরি বা ব্র্যান্ড এগুলো তৈরি করলে আমাদের সুবিধা হবে যেটা, যে আমরা যখন একটা প্রোডাক্ট এন্ট্রি করতে যাব তখন আর আমাদের আলাদাভাবে এখান থেকে ক্রিয়েশন করার প্রয়োজন পড়বে না, আমরা জাস্ট এখান থেকে ইজিলি সার্চ করে নিয়ে চলে আসতে পারবো। এরপর পারচেজে ক্লিক করে আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাড পারচেজ, লিস্ট পারচেজ। তো নতুন করে পারচেজ করতে চাইলে আমরা অ্যাড পারচেজে ক্লিক করব, আর এখানে শর্টকাট যে আইকন আছে পারচেজের এটায় ক্লিক করলেও আমাদের অ্যাড পারচেজে নিয়ে চলে আসবে। এরপর লিস্ট পারচেজে ক্লিক করলে আমরা পারচেজ লিস্টগুলো দেখতে পাবো এখান থেকে। এখান থেকেও ঠিক একইভাবে আমরা পারচেজের লিস্টগুলো ফিল্টার করে দেখে নিতে পারবো। যেমন এখানে ব্রাঞ্চ ওয়াইজ আমি চাইলে দেখে নিতে পারবো, সাপ্লায়ার ওয়াইজ দেখে নিতে পারবো, বা পারচেজ স্ট্যাটাস অথবা পেমেন্ট স্ট্যাটাস, যেমন আমার বাকির যে পারচেজগুলো আমরা করতেছি সেগুলো চাইলে আমরা এখান থেকে ইজিলি দেখে নিতে পারবো। তো এখন লিস্ট পারচেজ রিটার্ন, এখান থেকে যদি আমাদের কোনো পারচেজের ক্ষেত্রে রিটার্ন করে থাকি আমরা সেই লিস্টগুলো এখান থেকে দেখে নিতে পারবো। আমরা যদি সেলসে ক্লিক করি, সেলস থেকে এখান থেকে সেলস অর্ডারগুলো দেখতে পাবো, বা অল সেলসে ক্লিক করলে টোটাল যে সেলসগুলো আমরা করছি সেই সেলসগুলো আমরা এখান থেকে দেখে নিতে পারবো। এখান থেকে আমরা চাইলে ডেট ফিল্টার করে দেখতে চাইলে ডেটের অপশনে ক্লিক করব এবং গত 7 দিনেরটা আমরা যদি দেখতে চাই এখানে লাস্ট 7 ডেজ ক্লিক করলাম, বা এখান থেকে পেমেন্ট স্ট্যাটাস অনুযায়ী আমরা দেখে নিতে পারবো। পার্শিয়াল ডিউতে ক্লিক করলে আমাদের টোটাল যে সেলসগুলো হয়েছে ডিউ এবং পার্শিয়াল অ্যামাউন্ট আমরা পাইছি ওই কাস্টমারদের লিস্টগুলো বা ওই ইনভয়েসগুলো আমরা এখান থেকে দেখে নিতে পারতেছি। এরপর আমরা আরও কিছু তথ্য এখান থেকে পাচ্ছি, যেমন কোটেশন আমরা চাইলে তৈরি করতে পারবো বা লিস্ট সেল রিটার্নগুলো দেখতে পারবো। ডিসকাউন্টে ক্লিক করে আমরা নির্দিষ্ট প্রোডাক্টের উপর ডিসকাউন্ট দিতে চাইলে সেটা এখান থেকে দিয়ে নিতে পারবো। অর্থাৎ আমরা চাচ্ছি যে এই যে দুটা প্রোডাক্ট আমরা অ্যাড করছি শুধু এই প্রোডাক্টের উপর একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য। আমরা চাইলে আমাদের যদি একাধিক ব্রাঞ্চ থাকে স্টক ট্রান্সফারে ক্লিক করে দেন ব্রাঞ্চগুলো আমরা ক্রিয়েশন করতে পারবো। আমাদের যদি একাধিক ব্রাঞ্চ থেকে থাকে স্টক ট্রান্সফারে ক্লিক করে আমরা এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে স্টকটা ট্রান্সফার করতে পারবো। এরপর স্টক অ্যাডজাস্টমেন্ট বলতে বোঝাচ্ছে বিভিন্ন কারণে আমাদের কোনো একটা জুতা ড্যামেজ হয়ে গেছে, খুব স্বল্প মূল্যে সেল করা লাগতেছে, এখান থেকে আমরা চাইলে ওই কাজটি করে নিতে পারবো। এরপর এক্সপেন্সে আমরা যদি ক্লিক করি এখান থেকে আমরা চাইলে নতুন করে এক্সপেন্স অ্যাড করতে পারবো, অর্থাৎ আমার প্রাতিষ্ঠানিক যে খরচগুলো সব এখানে জমা রাখতে পারবো। এবং লিস্ট এক্সপেন্সে ক্লিক করলে সেই লিস্টগুলো আমরা দেখে নিতে পারবো। এবং এক্সপেন্স ক্যাটাগরি, যেটা ক্যাটাগরি থেকে আমরা কোন পারপাসে এক্সপেন্সটা করতে চাচ্ছি সেই ক্যাটাগরিটা ক্রিয়েশন করে নিতে পারবো। তো এক্সপেন্স রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। পেমেন্ট অ্যাকাউন্টে যদি আমরা ক্লিক করি এখান থেকে আমরা লিস্ট অ্যাকাউন্ট থেকে আমাদের যে অ্যাকাউন্টগুলো থাকবে টোটাল সেই অ্যাকাউন্টে কত অ্যামাউন্ট বর্তমানে আছে সেই লিস্টগুলো ডিটেলস আমরা এখান থেকে দেখে নিতে পারবো। এরপর ব্যালেন্স শিট বা ক্যাশ ফ্লো এগুলো দেখতে চাইলে এখান থেকে আমরা দেখে নিতে পারবো। তো এখন আমরা যদি রিপোর্টে ক্লিক করি, রিপোর্টে ক্লিক করলে এখানে অনেক ধরনের রিপোর্ট আমরা দেখতে পাবো, যেমন প্রফিট লস রিপোর্ট। আমরা এখানে যদি ক্লিক করি তাহলে আমাদের এখান থেকে ডেটটা ফিল্টার করে নিতে হবে, অর্থাৎ আমরা কত দিনের প্রফিট লস রিপোর্টটা দেখতে যাচ্ছি। তো আমরা যদি 7 দিনেরটা দেখতে চাই তাহলে এটা সিলেক্ট করে নিলাম, বা কোনো একটা নির্দিষ্ট ডেট আমরা চাইলে এখান থেকে দিয়ে নিতে পারবো যে কোন ডেটেরটা আমরা দেখতে চাচ্ছি। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের গ্রস প্রফিটটা কত হয়েছে, নেট প্রফিটটা কত হয়েছে। এটা চাইলে আমরা আরও বিভিন্নভাবে দেখতে পাবো, যেমন ক্যাটাগরি অনুসারে, কাস্টমার অনুসারে, ব্র্যান্ড অনুসারে, লোকেশন বা ইনভয়েস অনুসারে এগুলো দেখে নিতে পারবো। এরপর প্রোডাক্ট পারচেজ রিপোর্টগুলো আমরা দেখতে পারবো, বা expense report, sale report, sale payment report, item report, এরকম অনেক ধরনের রিপোর্ট আমরা এখান থেকে দেখে নিতে পারবো। স্টক রিপোর্টে আমরা যদি ক্লিক করি আমাদের টোটাল স্টকটা দেখাবে, অর্থাৎ আমাদের এখন কত টাকার প্রোডাক্ট আছে আমার কাছে, সেটার পারচেজ প্রাইস অনুসারে এবং সেলিং প্রাইস অনুসারে দেখাবে, এবং সেল করলে সম্ভাব্য কত টাকা প্রফিট হতে পারে সেই অ্যামাউন্টটা আমাদের এখান থেকে দেখাই দিবে। তো এখান থেকে আরও অনেক রিপোর্ট আমরা পেয়ে যাব। এরপর SMS ফাংশনে যে আমরা চাইলে নতুন করে কোনো SMS purchase করতে পারবো, SMS send করতে পারবো, বা বাল্ক সিস্টেমে SMS গুলা সেন্ড করতে পারবো। আমরা যদি 5000 একটা SMS purchase করি আমাদের 20 পয়সা করে অনলি SMS charge করবে, যেটা আমরা আনলিমিটেডভাবে ব্যবহার করতে পারবো। তো সেটিং থেকে আমরা বিভিন্ন প্রোগ্রাম বা অপশনগুলো সেট আপ করতে পারবো। মোটামুটি এই ছিল আমাদের শু শপ ম্যানেজমেন্ট যে সফটওয়্যারটা। স্বল্প সময়ে আমাদের যে সফটওয়্যারের যে ফিচারগুলো আছে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। একটি জুতার দোকান মেনটেন করার জন্য যতটুকু ফিচার ফ্যাসিলিটিস প্রয়োজন হয় সবটুকুই আমাদের গ্লোরিয়াস শু শপ ম্যানেজমেন্ট সফটওয়্যারে পেয়ে যাবেন। আশা করছি আপনাদের সকল রিকোয়ারমেন্টসগুলো আমাদের এই সফটওয়্যারে পেয়ে যাবেন। সফটওয়্যার সম্পর্কিত আরও বিস্তারিত জানার জন্য আমাদের কল করতে পারবেন বা আমাদের ইউটিউব চ্যানেলে আরও ডিটেলস ভিডিও পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।